الحمد لله، الحمد لله غافر الذنب وقابل التوب شديد العقاب ذي الطول، لا إله إلا هو إليه المصير.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি পাপ ক্ষমাকারী, তওবা কবুলকারী, কঠোর শাস্তি প্রদানকারী ও অনুগ্রহ বর্ষণকারী। তিনি ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, প্রত্যাবর্তন তারই নিকট। সালাত ও সালাম বর্ষিত হোক সুসংবাদদাতা, সতর্ককারী, উজ্জ্বল প্রদীপ আমাদের নবী, ইমাম ও নেতা মুহাম্মদ বিন আবদুল্লাহর উপর, তার পরিবারবর্গ ও সাহাবীদের উপর, যারা ছিলেন সুমহান মর্যাদার অধিকারী। অতঃপর আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহর তাকওয়া অবলম্বন করুন। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সেই দিনে তাকওয়া অবলম্বন করুন যেদিন তোমরা আল্লাহর দিকে ফিরে যেদিন তোমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া হবে, তারপর প্রত্যেককে সে যা অর্জন করেছে তা পুরোপুরি প্রদান করা হবে, আর তাদের প্রতি জুলুম করা হবে না। নিশ্চয় আল্লাহ তাআলা যখন মানব জাতির পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন এবং তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেন, তখন তিনি তাদের উভয় উভয়কে তাকে রব, সৃষ্টিকর্তা ও একমাত্র ইলাহ হিসাবে জানার স্বভাব দিয়ে সৃষ্টি করেন। তিনি সর্বোচ্চ বিনয়ের সাথে পূর্ণ ভালোবাসা ও শ্রদ্ধার হকদার। তবে তিনি তাদের উভয়কে এবং তাদের বংশধরদেরকে আদেশ ও নিষেধের নিষেধ, কল্যাণ ও অকল্যাণের পরীক্ষার মাধ্যমে দায়িত্বশীল ও পরীক্ষার মুখোমুখি করে সৃষ্টি করলেন। সুতরাং তিনি কতই না মহান সত্তা, যিনি আত্মাকে সৃষ্টি করছেন, সুবিন্যস্ত করেছেন। অতঃপর তার মধ্যে ইচ্ছা শক্তি ও চলন শক্তি, নিয়ত ও সংকল্প, ভালোবাসা ও ঘৃণা, পরিবর্তনশীলতা ও প্রভাব গ্রহণ করার ক্ষমতা সংযুক্ত করেছেন। নিশ্চয় আল্লাহ তাআলা যিনি সর্বজ্ঞ সৃষ্টিকর্তা, তিনি জানেন যে তার বান্দাদের আত্মা যদিও মঙ্গল ও উত্তম বিষয় পছন্দ করতে সৃষ্টিগতভাবে অভ্যস্ত, তবুও তা সঠিক পথ থেকে বিচ্যুত হলে অনিষ্টের প্রতি আকাঙ্ক্ষা থেকে মুক্ত নয়। তার মধ্যে রয়েছে আনুগত্যের প্রতি আগ্রহ, আবার পাপের প্রতি ঝুঁকে পড়ার প্রবণতা, সৎকর্মের প্রতি বাসনা, আবার পাপের প্রতি ধাবিত হওয়ার প্রবণতা। যেহেতু আল্লাহ তাআলা পরম দয়ালু, অতীব করুণাময়, ক্ষমাশীল, তওবা কবুলকারী, সহনশীল, তাই তিনি যখন সৃষ্টি জগৎ সৃষ্টি করলেন তখন একটি কিতাব লিখলেন যা তার কাছে আরশের উপর সংরক্ষিত আছে। তাতে লেখা আছে, নিশ্চয় আমার রহমত আমার ক্রোধের উপর প্রাধান্য লাভ করবে, যেমনটি আমাদেরকে সত্যনিষ্ঠ বিশ্বস্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন। জেনে রাখুন, নিম্ন জগৎ ও ঊর্ধ্ব জগৎ, দুনিয়া ও আখিরাতের সমস্ত সৃষ্টির উপর মহান আল্লাহর প্রাধান্যপ্রাপ্ত ও ব্যাপক রহমতের অসংখ্য প্রভাব রয়েছে। এর মধ্যে অন্যতম হল তিনি তার তাওহীদপন্থী ও মুসলিম বান্দাদের যাকে চান তার গুনাহ ক্ষমা করেন, কেননা তিনি পরম ক্ষমাশীল। এজন্য তিনি নিজেকে আল গফুর, আল গফফার ও আল গাফির নামে অভিহিত করেছেন।
তার ঘুমা তার গুনাহ ক্ষমা করার অর্থ হলো গুনাহকে ঢেকে দেওয়া, যাতে এর দ্বারা সেই গুনাহগার দুনিয়া ও আখিরাতে অপদস্থ না হয়। সেই সঙ্গে তিনি তা তা সম্পূর্ণভাবে মুছে দেন, ক্ষমা করে দেন এবং শাস্তি থেকে পূর্ণ অব্যাহতি দেন, যতক্ষণ না সেই পাপটি কুফর ও শিরকে আকবরের পর্যায়ে পৌঁছে যায়। কেননা তা এমন পাপ যা তিনি ক্ষমা করেন না। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করাকে ক্ষমা করেন না, এছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন। তিনি আরো বলেন, নিশ্চয় যারা কুফরি করেছে ও জুলুম করেছে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না এবং তাদেরকে কোনো পথও দেখাবেন না। আল্লাহ তাআলার এই ইচ্ছার অন্তর্ভুক্ত হলো ইস্তেগফারকারীদের পাপ ক্ষমা করে দেওয়া। কেননা হে আল্লাহর বান্দাগণ, ইস্তেগফার করা হলো ক্ষমাপ্রাপ্ত হওয়ার মূল উপকরণ ও ভিত্তি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। এ কারণে আল্লাহ তাআলা তার সর্বত্র সর্বোৎকৃষ্ট সৃষ্টিকে ইস্তেগফার করার আদেশ করেছেন, যাতে তার উম্মত তা পালন করতে পারে এবং এটিকে তার তাওহীদ বিষয়ক ইলম অর্জনের পরপরই নিয়ে এসেছেন। মহান আল্লাহ বলেন, কাজেই জেনে রাখুন যে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই, আর ক্ষমা প্রার্থনা করুন আপনার ত্রুটির জন্য। আর আল্লাহর ক্ষমার দিকে অগ্রগামীদের সর্দার এবং মাওলার প্রতি সবচেয়ে তাকওয়াবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদেশ যথার্থভাবে পালন করেছেন। তাই তিনি অধিক পরিমাণে ইস্তেগফার করতেন। এমনকি তাকে একই মজলিস থেকে দাঁড়ানোর পূর্বে এই দোয়াটি একশতবার পাঠ করতে শোনা যেত, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া, অর্থ হে আমার রব, আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি তওবা কবুলকারী ও ক্ষমাশীল। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সম্পর্কে বলেছেন যে তিনি দৈনিক আল্লাহর নিকট সত্তর বারের অধিক ইস্তিগফার ও তওবা করেন। ইস্তিগফারের মর্যাদা ও ফজিলতের কারণে আল্লাহ তাআলা তার সম্মানিত ফেরেশতাদের নিকট ইলহাম করেছেন যে তারা যেন মুমিন বান্দাদের জন্য ইস্তিগফার করেন। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, আর আরশ ধারণ যারা আরশ ধারণ করে আছে এবং যারা এর চারপাশে আছে তারা তাদের রবের পবিত্রতা ও মহিমা ঘোষণা করে প্রশংসার সাথে এবং তার উপর ঈমান রাখে এবং মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে বলে, হে আমাদের রব, আপনি দয়া ও জ্ঞান দ্বারা সবকিছুকে পরিব্যাপ্ত করে রেখেছেন, অতএব যারা তওবা করে এবং আপনার পথ অবলম্বন করে আপনি তাদেরকে ক্ষমা করুন, আর জাহান্নামের শাস্তি আর জাহান্নামের শাস্তি হতে আপনি তাদেরকে রক্ষা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর সালাতের শেষে বান্দা যতক্ষণ ওই স্থানে থাকে ততক্ষণ ফেরেশতাদের ফেরেশতাগণ তার জন্য এ বলে দোয়া করে, ইয়া আল্লাহ তাকে ক্ষমা করুন, ইয়া আল্লাহ তাকে রহম করুন, যতক্ষণ না সে কাউকে কষ্ট দেয় সেখানে ওযু ভঙ্গের কোনো কাজ করে।
ইস্তেগফারের ফজিলতের কারণে আল্লাহ তাআলা রাতের শেষ প্রহরে ও জীবনের শেষ মুহূর্তগুলোতে তা পাঠ করতে নির্দেশনা দিয়েছেন। তিনি মুত্তাকি বান্দাদের প্রশংসা করে এবং যার মাধ্যমে তারা নিয়ামতপূর্ণ জান্নাতের হকদার হয়েছে তার বর্ণনা দিয়ে বলেন, তারা রাতের সামান্য অংশই অতিবাহিত করত নিদ্রায়, আর রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করত। আর তার নবীকে নির্দেশ দিয়েছেন যেন এর মাধ্যমে তার জীবন সমাপ্ত করেন। তিনি বলেন, যখন আসবে আল্লাহর সাহায্য বিজয়, আর আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন, তখন আপনি আপনার রবের প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয় তিনি তওবা কবুলকারী। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু যন্ত্রণায় থাকা অবস্থায় সর্বশেষ যে বাক্যটি উচ্চারণ করেছিলেন তা হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি বির রাফিকিল আ'লা, অর্থ হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন এবং আমাকে সর্বোত্তম বন্ধুর সাথে মিলিত করুন। ইস্তেগফারের ফজিলত বান্দার বান্দার এর বান্দার এর প্রতি অধিক মুখাপেক্ষিতার কারণে মুত্তাকিদের ইমাম তার উম্মতকে ইস্তেগফারের মাধ্যমে তাদের দিন শুরু ও শেষ করতে নির্দেশনা দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুল ইস্তিগফার হলো তুমি বলবে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা ইলা আখিরিদ দুআ, অর্থ হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি আমার দা আমি তোমার দাস, তুমি আমি তোমার প্রতিশ্রুতি ও অঙ্গীকারের উপর যথাসাধ্য প্রতিষ্ঠিত আছি, আমার উপর তোমার যে নিয়ামত রয়েছে তা আমি স্বীকার করছি এবং আমার অপরাধও স্বীকার করছি, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও, যেহেতু তুমি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না। এই নববী বরকতময় দোয়ার ইস্তিগফার কবুল হওয়ার উপায়সমূহ একত্রিত হয়েছে, যেমন রুবুবিয়াত ও উলুহিয়াতের ক্ষেত্রে আল্লাহ তাওহীদের মহান ওসিলা গ্রহণ, তার সামনে দাসত্বের মাধ্যমে বিনম্রতা প্রকাশ, তার নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা জানানো, নিজের গুনাহ স্বীকার করা এবং রবের ক্ষমার প্রতি মুখাপেক্ষিতা প্রকাশ করা। যেহেতু আল্লাহ ব্যতীত অন্য কেউ গুনাহ মাফ করার ক্ষমতা রাখে না, আর এটি হলো তার রুবুবিয়াতের বৈশিষ্ট্য যা আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য প্রযোজ্য নয়। যখন এই উম্মতের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর সর্বশ্রেষ্ঠ এবং সর্বাধিক জ্ঞানী ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমন একটি দোয়া জানতে চাইলেন যা তিনি তার সালাতে পড়বেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটি শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি আমার নিজের উপর বহু জুলুম করেছি, আর গুনাহসমূহে ক্ষমা করার অধিকারী একমাত্র আপনি, অতএব আপনি আপনার পক্ষ থেকে আমাকে পরিপূর্ণ ক্ষমা করুন এবং আমাকে দয়া করুন, নিশ্চয় আপনি পরম ক্ষমাশীল পরম দয়ালু। এই ইস্তেগফারে প্রায় সেই সব বিষয় রয়েছে যা সাইয়্যিদুল ইস্তিগফারে বিদ্যমান। তবে এতে শুরুতে বান্দার নিজের উপর জুলুমের স্বীকারোক্তি রয়েছে, কেননা গুনাহ করা নিজ আত্মার উপর জুলুম করার শামিল, কেননা প্রতিটি আত্মা সৃষ্টিগতভাবে সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসা ও তার মহিমা প্রকাশের জন্য সৃজিত হয়েছে। যখন বান্দা গুনাহ করে তখন সে ওই স্বভাব বিরুদ্ধ আচরণ করে এবং সে নিজের আত্মাকে দুনিয়া ও আখিরাতের শাস্তির মুখোমুখি করে। এই দোয়া যা গুনাহের স্বীকৃতি, আল্লাহর প্রশংসা এবং তার গুণাবলীর মাধ্যমে তার কাছে তাওয়াসসুলের সমন্বয়ে গঠিত, এটি সেই সকল ব্যক্তির দোয়া যারা তার মহান মর্যাদা ও পুরস্কার সম্পর্কে জানে। এটি ইস্তেগফারকারীদের নিজের দোষ ত্রুটি সম্পর্কে সচেতনতা, পাপের প্রতি অনুশোচনা, হৃদয়ের বিনম্রতা ও আত্মপ্রশংসার বিলোপের প্রমাণ বহন করে। আর এটি সেই দোয়া যা কবুল হওয়ার আশা করা যায় এবং যার পাঠকারী আল্লাহর ক্ষমার পরশ লাভ করে। যেমন মহান আল্লাহ বলেন, যে ব্যক্তি কোনো পাপ করে বা নিজের উপর জুলুম করে তারপর আল্লাহর কাছে ক্ষমা চায়, সে আল্লাহ সে সে আল্লাহকে পরম ক্ষমাশীল ও দয়ালু হিসেবে পাবে। যখন তাওহীদ ইস্তিগফারের সাথে মিলিত হয় তখন বান্দা প্রকৃত সুখ ও আত্মসমৃদ্ধি লাভ করে এবং তার সমস্ত কষ্ট ও শাস্তির কারণ দূর হয়ে যায়। আর শক্তি ও সামর্থ্য একমাত্র আল্লাহরই হাতে। ইস্তিগফারের মর্যাদা এবং এর প্রতি বান্দার অত্যন্ত প্রয়োজনীয়তার কারণে তাদের রব তাদেরকে এদিকে নির্দেশনা দিয়েছেন। তিনি বলেন, আর বলো, হে আমার রব, ক্ষমা করুন ও দয়া করুন। কারণ বান্দা কখনোই এমন নয় যে সে কোনো নেক আমল করেছে আর নিশ্চিতভাবে জানে তা কবুল হয়ে গেছে, বরং সে সবসময় আশঙ্কায় থাকে যে সে হয়তো তা যথাযথভাবে করতে পারেনি। তাই সে আল্লাহর কাছে ইস্তেগফার করে যাতে তিনি তার ত্রুটি পূরণ করে দেন। এ কারণে সালাত শেষে সালামের পর তিনবার ইস্তেগফার করার বিধান রাখা হয়েছে। ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেছেন, যারা দৃঢ় সংকল্প অন্তর্দৃষ্টির অধিকারী তারা ইবাদতের পরপরই অধিক ইস্তেগফার করেন। তারা তাদের ইবাদতের ঘাটতি প্রত্যক্ষ করা এবং আল্লাহর মহিমা ও বড়ত্বের উপযোগীভাবে তা সম্পূর্ণ করতে না পারার কারণে। তদ্রূপ বান্দা কোনো কোনো না কোনো পাপে লিপ্ত থাকেই, যার শাস্তির আশঙ্কা সে করে, তাই সে ইস্তেগফারের মুখাপেক্ষী, যাতে আল্লাহ তার পাপের চিহ্ন মুছে দেন এবং তা আড়াল করে দেন। কাজেই হে আল্লাহ বান্দা বান্দাগণ, ইস্তেগফার হলো পাপের জন্য দুঃখবোধ এবং রবের অধিকারের অবহেলার কারণে অন্তরের অনুশোচনার ভাষা। আর যে কেউ আল্লাহর দুইটি গুণ ক্ষমা ও রহমত সম্পর্কে গভীরভাবে চিন্তা করে সে দেখতে পাবে যে এগুলো আল্লাহর কিতাবের বহু আয়াতে একসাথে এসেছে, যা সত্তরটিরও বেশি। সেখানে রহমতের কথা মাগফিরাতের পরেই উল্লেখ করা হয়েছে। এর রহস্য আল্লাহ তাআলাই ভালো জানেন। এর রহস্য হলো আল্লাহর রহমত তার বান্দার প্রতি সবচেয়ে কাছাকাছি হয় যখন সে ইস্তেগফার করে। সুতরাং ইস্তেগফার হলো রহমতের কারণ, যার ফলে ইস্তেগফারকারীদের উপর আল্লাহর সীমাহীন রহমত বর্ষিত হয়। যেমন গুনাহকে ঢেকে ফেলা, গুনাহ থেকে ক্ষমা প্রাপ্তি, গুনাহের জন্য প্রাপ্য শাস্তি থেকে মুক্তি, গুনাহকে সওয়াবে পরিণত করা, আনুগত্যের প্রতি দিশা ও ভালোবাসা এবং পাপকে ঘৃণা ও অপছন্দ করা।
আল্লাহর এই বাণীটি উক্ত অর্থকে সমর্থন করে। আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আমি সামুদ সম্প্রদায়ের কাছে তাদের ভাই সালেহকে পাঠিয়েছিলাম এ আদেশ সহ যে তোমরা আল্লাহর ইবাদত করো। এতে তারা দুদলে বিভক্ত হয়ে বিতর্কে লিপ্ত হলো। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা কেন কল্যাণের আগে অকল্যাণ ত্বরান্বিত করতে চাচ্ছ? কেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছো না যাতে তোমরা রহমত পেতে পারো? আল্লাহ তাআলা আমাকেও আপনাদেরকে তার কোরআনের নির্দেশনা বলি দ্বারা উপকৃত করুন। আমি আমা আল্লাহর নিকট আমার ও আপনাদের জন্য ক্ষমা প্রার্থনা করছি।
الحمد لله كما ينبغي.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যেমনটি তার সম্মান ও মহিমার জন্য উপযুক্ত। সালাত ও সালাম বর্ষিত হোক তার বান্দা ও রসুল মুহাম্মদ এবং তার পরিবারবর্গের প্রতি। অতঃপর আল্লাহর বান্দাগণ, ইস্তেগফার হলো অন্যতম শ্রেষ্ঠ সৎ কাজ এবং সবচেয়ে বড় একটি ইবাদত, যা দ্বারা বান্দা বান্দারা উত্তম সওয়াব অর্জন করতে পারে এবং তাদের উপর থেকে কঠিন শাস্তি দূর করা হয়। বস্তুত বান্দা পাপী ও অভাবী মানুষ, আর আল্লাহর ক্ষমা না হলে সে তার পাপের কুফল থেকে বাঁচতে পারবে না। কারণ পাপ ছাড়া অন্য কোনো কারণ নেই যা ক্ষতিকর পরিণতি সৃষ্টি করে, আর আল্লাহর ক্ষমা ছাড়া সেই ক্ষতি থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। যেমন আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ এমন নন যে আপনি তাদের মধ্যে থাকবেন অথচ তিনি তাদেরকে শাস্তি দেবেন, এবং এমনও নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে অথচ তিনি তাদেরকে শাস্তি দেবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তাদের জন্য দুটি নিরাপত্তার মাধ্যম ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইস্তিগফার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়েছেন, কিন্তু ইস্তিগফার এখনো বিদ্যমান আছে। হে মুসলিমগণ, ইস্তিগফার বরকত লাভের একটি মহান উপায়। যে ব্যক্তি এর দিকে পরিচালিত হয় তার দরজায় কল্যাণের বহর এসে মিলিত হয়, আর দুঃখ কষ্ট ও হতাশার বাহিনী বিদায় নেই। কেননা পাপ যেহেতু দুঃখ, সংকট ও বালা মুসিবতের কারণ, সেহেতু ইস্তেগফার এইসব থেকে মুক্তির এবং কষ্টের অবস্থা পরিবর্তন করে প্রশান্তি, মুক্তি, সুস্থতা ও রিজিকের দিকে নিয়ে যাওয়ার মাধ্যম।
والعافية والرزق.
আল্লাহ তাআলা বলেন, অতঃপর বলেছি, তোমাদের রবের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি মহাক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদেরকে সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে, এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত করবেন নদী নালা।
আল্লাহর বান্দাগণ, যেমন আল্লাহর ক্ষমা দোয়ার মাধ্যমে চাওয়া হয়, তেমনি কিছু সৎকর্ম রয়েছে যা আল্লাহর ক্ষমা লাভের কারণ হিসেবে পরিগণিত। এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবের কাছে সেই বিষয়গুলো প্রার্থনা করেছেন যা তার রহমত লাভের মাধ্যম এবং নিশ্চিত ক্ষমার উপায়। এগুলো হলো সৎকর্ম, আনুগত্য ও কল্যাণকর কাজ, যা পাপমোচনকে নিশ্চিত করে এবং বান্দার তওবার সত্যতা এবং তার আন্তরিক প্রত্যাবর্তনের সাক্ষ্য দেয়। যেমন আল্লাহ বলেন, আর যারা আমার আয়াতসমূহে ঈমান আনে তারা যখন আপনার কাছে আসে তখন তাদেরকে আপনি বলুন, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমাদের রব তার নিজের উপর দয়া লিখে নিয়েছেন। তোমাদের মধ্যে কেউ অজ্ঞতাবশত যদি খারাপ কাজ করে, তারপর তওবা করে এবং সংশোধন করে, তবে নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। হে আল্লাহ, আপনি আমাদের অভিভাবক, কাজেই আমাদের ক্ষমা করুন ও দয়া করুন, আপনি সর্বশ্রেষ্ঠ ক্ষমাশীল। হে আল্লাহ, ক্ষমা করুন ও দয়া করুন, কারণ আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু।
وأنت خير الراحمين.
হে আল্লাহ, ক্ষমা করুন ও দয়া করুন, কারণ আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। হে মুসলমানগণ, আপনারা আপনার আপনারা আপনাদের নবীর উপর অধিক পরিমাণে দরুদ ও সালাম পাঠ করুন, তাহলে আপনাদের প্রতিপালক আপনাদের গুনাহ ক্ষমা করবেন এবং আপনাদের দুশ্চিন্তা দূর করবেন। হে আল্লাহ, দরুদ ও সালাম বর্ষণ করুন আমাদের নবী মুহাম্মদের উপর এবং তার পবিত্র পরিবার পরিবারের উপর। হে আল্লাহ, আপনি তার সম্মানিত সকল সাহাবীর প্রতি সন্তুষ্ট হয়ে যান এবং তাবেঈ ও কিয়ামত অবধি ইহসানের সাথে তাদের অনুসরণকারীদের প্রতিও সন্তুষ্ট হন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলিমদের সম্মানিত করুন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলিমদের সম্মানিত করুন, শিরক ও মুশরিকদের লাঞ্ছিত করুন এবং আপনার ও দ্বীনের শত্রুদের ধ্বংস করুন এবং আপনার মুমিন বান্দাদের সাহায্য করুন, হে উত্তম সাহায্যকারী। হে আল্লাহ, যে ব্যক্তি আমাদের দেশ ও মুসলিম দেশগুলোর অমঙ্গল কামনা করে তাকে তার নিজ নিজের সমস্যায় ব্যস্ত করে দিন, তার তার ষড়যন্ত্র তার নিজের উপর ফিরিয়ে দিন এবং তার কৌশলকে তার জন্য ধ্বংসের কারণ বানিয়ে দিন। হে পরাক্রমশালী ও সম্মানিত হে আল্লাহ, আমাদের দেশে নিরাপত্তা, সম্মান, সমৃদ্ধি ও স্থিতিশীলতা স্থায়ী করুন। হে আল্লাহ, প্রত্যেক ষড়যন্ত্রকারী, বিদ্বেষী ও হিংসুকের অনিষ্ট থেকে আমাদের দেশকে রক্ষা করুন। হে আল্লাহ, ফিলিস্তিনে আমাদের ভাইদের উপর অত্যাচারী ও দখলদার দখলদার ইহুদিদেরকে পরাজিত করুন। হে আল্লাহ, তাদের আতঙ্ক দূর করে দিন, তাদের কষ্ট লাঘব করুন এবং তাদের দুর্দশা দূর দূর করুন।
وارفع الغمة عنه.
হে আল্লাহ, মসজিদে আকসাকে ষড়যন্ত্রকারীদের আক্রমণ থেকে রক্ষা করুন এবং সকল মুসলিম দেশকে আপনার হিফাজতে নিরাপদ রাখুন। হে আল্লাহ, সত্য ও হিদায়াতের মাধ্যমে আমাদের শাসক হারামাইন শরীফাইনের খাদেমকে সাহায্য করুন। হে আল্লাহ, তাকে ও তার নায়েবকে যাতে দেশ ও জাতির এবং ইসলাম ও মুসলিমদের কল্যাণ রয়েছে সে ব্যাপারে সাহায্য করুন।